আসলে মনের মতো পাত্রী পাইতেছি না, তাই।
তোর কেমন পাত্রী চাই?
স্যার, চান্দের মতো বউ লাগবো আমার।
চান্দের মতো সুন্দরী বউ?
না স্যার, না স্যার, চান্দের মতো, খালি রাতে আসবো দিনে গায়েব।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। তুই আমার ছাত্র গাদা না?
জি স্যার, চিনতে পারছেন, আমি আপনার স্টুডেন্ট।
শুনলাম তুই নাকি এখনো বিয়া করস নাই। এত বয়স হয়েছে, বুইরা দামরা, বিয়ে করস না কে? কি সমস্যা তোর?
জি স্যার, ঠিকই শুনছেন, আসলে মনের মতো পাত্রী পাইতেছি না, তাই।
তোর কেমন পাত্রী চাই?
স্যার, চান্দের মতো বউ লাগবো আমার।
চান্দের মতো সুন্দরী বউ?
না স্যার, না স্যার, চান্দের মতো, খালি রাতে আসবো দিনে গায়েব।
তাইলে তো ঘোড়ার মতো বউর লগে তোর বিয়া দন লাগবো।
কেন স্যার, কেন স্যার?
ঘোড়া দাঁড়াতে দাঁড়াতে ঘুমাইবো আর তোরে কান ধরে ধরে দাঁড়া করে রাখবো।